সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ফ্রিজের বরাবরের মতো নতুন করে কালেকশন করে ফেলেছি, ভরপুর কালেকশন এসেছে, নতুন প্রোডাক্ট ঢুকেছে, নতুন প্রোডাক্ট আসছে। দেখেন কালারগুলো খুবই সুন্দর, নতুন নতুন মডেল, নতুন নতুন কালার ডিজাইন, খুবই সুন্দর। ছোট বড় সব ফ্রিজে আছে। ডিপের কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ডিপের কালেকশন। 125 থেকে 145, 205, 255, 300 লিটার। তারপরে দেখা গেছে অনেক ব্লেন্ডার, আয়রন, অনেক প্রোডাক্ট আসছে। বিশেষ করে ফ্রিজের নতুন কালেকশন আসছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। যাদের নর্মাল ডিপ সমান সমান এবং নর্মাল কম ডিপ বেশি লাগবে এরকমও আছে। ডাবল ডোর এসে গেছে। তো আপনারা যারা যারা ডাবল ডোর এর আগে পান নাই, তো এখন চলে আসেন, এখন পাবেন। নতুন স্টক আসছে, স্টক সীমিত। দেখেন 1 3 নতুন একটা কালার আসছে, 10.5 সেফটি ফ্রিজ, খুবই সুন্দর, দেখেন চমৎকার। এখানে ছোট ফ্রিজের কালেকশন আছে, 157 লিটার, 132 লিটার সর্বনিম্ন। 2B3 আছে, 2A3 আছে, খুবই সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম লুক একদম। এটা যে হচ্ছে একদম জোস কালার। এটা হচ্ছে 1A3 176 litre fridge. অনেক অনেক কালেকশন আসছে। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা, ST বটতলা, খিলক্ষেত, ঢাকা 1229। তো এই ছিল আজকের কালেকশন। তো আপনারা সরাসরি এসে দেখে ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।